নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মাসেই মিলবে বর্ধিত হারে ডিএ। ফের কত পার্সেন্ট ডিএ বাড়লো সে সংক্রান্ত আপডেট দেবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। চলছে লোকসভা নির্বাচন। ভোটের কিছুদিন আগেই গত ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারি কর্মীদের খুশির খবর শুনিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় রাজ্যের বাজেট পেশ করে চার পার্সেন্ট ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। আগে গত একুশে ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা চার পার্সেন্ট বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সেই বর্ধিত ডিএ রাজ্যের সরকারি কর্মীদের পকেটে ঢুকেছে। প্রসঙ্গত, বিগত সময়ে তিন দফায় ডিএ বৃদ্ধির পর বর্তমানে চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। যদিও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে অনড় সরকারি কর্মীদের একাংশ। রাজ্য বাজেটের দিনও সরকারি কর্মীদের আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হলেও তাতে একেবারে খুশি নন সরকারি কর্মীরা। এদিকে এই আবহে প্রশ্ন উঠছে, বর্ধিত এই চার পার্সেন্ট ডিএ কবে থেকে পাবেন রাজ্যের সরকারি কর্মীরা? জানিয়ে রাখি, বেতনের সঙ্গে বর্ধিত ডিএ মিলবে মে মাস থেকে। বাজেটেই এই ঘোষণা করা হয়েছিল। এই ডিএ বৃদ্ধির ফলে রাজ্যের সরকারি কর্মীদের একাংশ খুশি হলেও বাকিরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই চালাচ্ছে। বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে সেখানেও বারংবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি। শেষমেশ এই মামলায় সর্বোচ্চ আদালত কী নির্দেশ দেয় সেই দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের সরকারি কর্মীরা। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ পান। কিছুদিন আগেই তা পঞ্চাশ পার্সেন্টে পৌঁছেছে। ডিএ পঞ্চাশ পার্সেন্ট হওয়ার পাশাপাশি বেড়েছে বহু ভাতাও। এই আবহে কেন্দ্রীয় সরকারি হারে ডিএর দাবিতে অনড় রাজ্যের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পান। এখনও সপ্তম পে কমিশন গঠন হয়নি, কবে তা হবে সে নিয়েও কোনো আপডেট নেই। শেষ কয়েকবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের যে ডিএ বৃদ্ধি পেয়েছে প্রতিবারই ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।